তুমি কি জানো তোমার মাথার ভেতর লুকিয়ে আছে এমন এক শক্তি যা শুধু তোমার জীবন নয়, পুরো পৃথিবী বদলে দিতে পারে? এই শক্তির নাম হচ্ছে মস্তিষ্ক। মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কিলোগ্রাম এর ওজন, আর এর ক্ষমতা হচ্ছে অসীম, যা সৃষ্টি করছে এআই প্রযুক্তি, মহাকাশ অভিযান। একই সাথে মস্তিষ্ক আবার কাউকে রাখছে তোমার ডিপ্রেশন ও ভয়ের মধ্যে। প্রশ্ন হলো, মানুষের মস্তিষ্ক এত শক্তিশালী হলো কেন? বিজ্ঞান বলছেন মানুষের ব্রেন শক্তি এসেছে কিউরিওসিটি আর ইমাজিনেশন থেকে। তুমি কি জানো ইলন মাস্ক ছোটবেলায় মাত্র বারো বছর বয়সে একটি ভিডিও গেম তৈরি করেছিলেন? এই ভাবার ক্ষমতা, অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং আমাদের সভ্যতা, বিজ্ঞান ও প্রযুক্তির জন্ম দিয়েছে। প্রতিদিন তোমার মস্তিষ্ক প্রায় এইটটি সিক্স বিলিয়ন নিউরন ব্যবহার করছে, আর সেই নিউরনের মধ্যে চলছে একশো ট্রিলিয়ন সংযোগ। এই সংযোগগুলি তোমার চিন্তা, আবেগ, সিদ্ধান্ত সব নিয়ন্ত্রণ করছে। তুমি যখন একটা নতুন ট্রিক শিখো বা নতুন অ্যাপ ডেভেলপ করো, তখন তোমার ব্রেন অদ্ভুত কানেকশন সক্রিয় হয়। মস্তিষ্কের ভিতর যেন এক ইউনিভার্স চলছে, প্রতিটি সিগন্যাল যেমন ছোট এক তারার মতো চলছে। কিন্তু এই শক্তিশালী মস্তিষ্ক আমাদের শত্রুও হতে পারে। Over thinking, social media addiction, তারপর হচ্ছে স্ট্রেস, সবকিছুই তৈরি হয় এই মস্তিষ্কে। তুমি জানো কি বহু মানুষ রাত জেগে ফোন স্ক্রল করে, তাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স চাপের মধ্যে থাকে এবং তাদের ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বেড়ে যায়। মস্তিষ্ক আমাদের বাঁচতে শেখায়, কিন্তু একই সঙ্গে সীমাবদ্ধ রাখে। এটা তার প্যারাডক্স, শক্তিও সে, দুর্বলও সে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই অসীম শক্তিকে কিভাবে ব্যবহার করা যায়? এর উত্তরটি হচ্ছে ফোকাস। তুমি যত বেশি তোমার চিন্তাকে পজিটিভ ডাইরেকশনে ফোকাস করবে, তোমার ব্রেন তত দ্রুত নতুন কানেকশন তৈরি করবে। এটাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি, যার মানে হচ্ছে তোমার মস্তিষ্ক প্রতিদিন নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবে। তুমি যদি প্রতিদিন শিখতে থাকো, ভাবতে থাকো, যেমন বিল গেটস তার তিরিশ মিনিট পড়াশোনার রুটিন দিয়ে নতুন ধারণা তৈরি করতো, তেমনভাবে যদি তুমিও করো তাহলে তোমার ব্রেন আরও শক্তিশালী হয়ে উঠবে। কিন্তু থেমে গেলে হবে না, শক্তি ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে। তাহলে সমাধান হচ্ছে একটাই, তোমার মস্তিষ্ক সেরা বন্ধু হয়ে যাও এবং ভাবনা, ভয়, সন্দেহ এইগুলোকে চিনতে শেখো। প্রতিদিন ব্রেনকে একটা চ্যালেঞ্জ দাও নতুন কিছু শিখতে এবং নতুন কিছু ভাবার জন্য। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে তো ভিডিওটিতে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখান থেকে আসসালামু আলাইকুম এভরিওয়ান।